Welcome to my channel friends. আজকে একটা প্রোডাক্ট unboxing করব। এটা মিশো থেকে একটা প্রোডাক্ট নিয়েছি। এটা হচ্ছে Lint Remover। জিনিসটাকে সেটা খুললেই পরেই বুঝতে পারবেন। এটা আমি শুধুমাত্র মেন প্যাকেজিংটা কেটে রেখেছি, এবার এটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে এই ধরনের, এটা কোম্পানিটার নাম হচ্ছে নোভা, নোভার Lint Remover। এটা এখন অবধি আমি খুলিনি, আপনাদের সামনেই খুলবো। এটা এইভাবে প্লাস্টিক র্যাপ হয়ে আসে, তো এটা খুলে দেখা যাক। এটা খুলছি এখানে, এই যে এটা অনেক বেশি টেপ দিয়ে খুব ভালোভাবে এটা প্যাক হয়ে এসেছে। আশা করছি এটার মধ্যে প্রোডাক্টটা একদম ঠিকঠাক থাকবে। এই যে এটা খুলতে একটু অসুবিধা হচ্ছে। এই যে এইটা হচ্ছে প্রোডাক্টটা। এবার এটাকে এই যে দেখুন, এটা খুব সুন্দরভাবে প্যাক হয়ে এসেছে। এবার ভেতরের ইলেকট্রিসিটিটা ঠিকঠাক আছে কিনা সেটা জানি না, কিন্তু জিনিসটা খুব সুন্দরভাবে প্যাক হয়ে এসেছে। এই হলো প্রোডাক্টটা, মেন প্রোডাক্ট। এটা কি? এটা হচ্ছে এই যে জামা কাপড়ের মধ্যে যে ছোট ছোট দানা দানা থাকে, সোয়েটার, উলেন যে কোনো জিনিসের মধ্যে, সোয়েটারের মধ্যে ছোট ছোট দানা দানা হয়ে যায়, সেইগুলো রিমুভ করে, ওটাকে লিন্ট বলে। আমি এক্ষুনি একটা ডেমো দেখাবো আপনাদের। এবারে এটা ইলেকট্রিসিটির মাধ্যমে এটা চলে। এটা হচ্ছে এর পাওয়ার, এটা প্লাগটা, এই প্লাগটা দিয়ে এখানে সুইচ আছে, সুইচ অন করে তারপরে এই যে এটা ক্যাপ দেওয়া আছে, এই ক্যাপটা খুলে নিতে হয়। তারপর এটা এভাবে চালাতে হয়। তারপরে যা কিছু আছে সেটা এখানে জমা হয়। এটা খুলে নিলে আবার এটা ছেড়ে নিলে একদম এটা আবার প্যাক করে রেখে দিলেই হবে। তো এটা একটা ডেমো দিয়ে দিচ্ছি ছোট্ট মতো, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ডেমো দেওয়ার আগে একটা কথা বলে দিই, এটা মিশো থেকে নিয়েছি, আর এটা মোটামুটি 250 টাকা, 260 টাকা, 230, 32 এরকম দামের একই টাইপের অনেকগুলো আছে। আমি যেটা নিয়েছি এটা নোভা ব্র্যান্ডের, আর এটার দাম পড়েছে আমার মোটামুটি ওই 252 টাকা এরকম। এটার অনেকগুলো আছে, আপনারা মিশোতে Lint Remover লিখে সার্চ করে পেয়ে যাবেন, আপনারা দেখবেন এবং যেটা আপনাদের পছন্দ সেটা নেবেন। এবারে ডেমোটা দেওয়া যাক। এবারে দেখুন, এটা আমি ডেমো দিয়ে দেখাচ্ছি। এই যে একবার দিলাম বাচ্চার এই যে এই জায়গাটাতে সোয়েটারের কত বেশি লিন্ট ছিল, এই যে এগুলো ছিল, এগুলো সব ক্লিয়ার হয়ে গেল।
আর যা কিছু জমছে সব এখানটাতে জমছে। এই পার্টটা খুলে ঝেড়ে নিলেই হবে। ঝাড়ার জন্য এখানে একটা এরা ব্রাশ দিয়েছে, একটা ছোট্ট ব্রাশও আছে এটাতে। এই যে ব্রাশটা, এটা দিয়ে এখানে এটা ঝেড়ে নিলেই হবে। আর একবার আমি করে দেখাচ্ছি। এই যে যা কিছু জমা হচ্ছে সব এখানে জমা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জমা হচ্ছে। তো এই ছিল আজকের প্রোডাক্ট আনবক্সিং। এই প্রোডাক্টটা তো আমার ভীষণ ভালো লেগেছে, অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল। তো এটা যাদের এই ধরনের ড্রেসের সমস্যা আছে, যারা ড্রেসের লিন্ট রিমুভ করতে চান, তারা এই প্রোডাক্টটা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা বেশ ছোট্ট, কম্প্যাক্ট, রাখারও কোনো সমস্যা নেই, আর বেশ ভালো। এটা যে কেউ ব্যবহার করতে পারবে, খুব সহজ। জাস্ট প্রেস, এই বাটনটা প্রেস করে এটা একবার হালকা হাতে চালিয়ে দিলেই হয়ে যাচ্ছে, অফ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।